বাংলা সাহিত্য কথা চ্যানেলে সকলকে স্বাগত। এর আগে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস নিয়ে অনেক আলোচনা করেছি। এছাড়াও ঔপন্যাসিক হিসাবে তার আলোচনা আমরা করেছি। আজকে ছোট গল্পকার হিসাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সাহিত্যে ঠিক কতটা, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তারই লেখা একটি লাইন দিয়ে শুরু করছি। দূর জীবনের পার হতে আমি আমার সেই পাখি ডাকা, তেলাকুচো ফুল ফোটা, ছায়াভরা মাটির ভিটেকে অভিনন্দন করে শুধু জানাতে চাই, ভুলিনি, ভুলিনি, যেখানেই থাকি ভুলিনি, তোমার কথাই লিখে যাব। সুদীর্ঘ অনাগত দিনের বিচিত্র সুর সংযোগের মধ্যে তোমার মেঠো একতারার উদার অনাহত ঝঙ্কারটুকু যেন অক্ষুণ্ণ থাকে। সহজ করে লেখা কত গভীর হতে পারে, নতুন কোনো কথা না বলেও পুরাতনের অনুকৃতি হয়ে ওঠে না যার রচনা, তার ভিতরে এমন অভিনবত্ব আছে অনেক সময় যাকে ব্যাখ্যা করে বোঝানো কষ্টকর। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যের সান্নিধ্যে না এলে তা উপলব্ধি করা সত্যিই মুশকিল। কালের দিক থেকে বিভূতিভূষণের ব্যক্তিত্ব বিকাশ এবং শৈল্পিক অভ্যুদয় কল্লোল ইতিহাসের সমান্তরালবর্তী। বিশ শতকের চৈতন্যদীপ্ত শিল্পী সমাজের প্রত্যেকে নিজ নিজ প্রখর ব্যক্তিত্বের অতুলনীয়তা নিয়ে একে অন্যের থেকে সুদূরবর্তিতায় বিচ্ছিন্ন হয়ে আছেন। মাঝে মাঝে কোনো শিল্পী গোষ্ঠীর মধ্যে বিষয়গত সাদৃশ্য খুঁজে পাওয়া গেলেও শিল্পী ব্যক্তির বিষয় ভাবনা আর প্রকাশ পদ্ধতিতে পার্থক্য দুস্তর হয়ে থাকে। সকল শিল্পী সৃষ্টিতে সবকটি যুগলক্ষণই একসাথে দেখা যায় না। বিভূতিভূষণের স্বতন্ত্রতা এখানেই যে তিনি যুগের সমগ্র আক্ষেপ এবং উদ্দীপনাকে নিজের মধ্যে সম্পূর্ণ মূর্তিতে অবধারণ করেননি। নিজের মতে ও পথে নিজ দেশকালের ক্রান্তি বাসনার একটি সিদ্ধ রূপমূর্তি অঙ্কন করেছেন তিনি। অর্থাৎ কল্লোল যুগের স্বভাবসিদ্ধ রক্তমাংস প্রাণের ত্রিধাতু মিশ্রিত শরীর শবাসনে না বসেও এক সুদূর স্বর্গলোকের মোহময় অমৃত গন্ধ যেন বয়ে এনেছেন বিভূতিভূষণ তার সৃষ্টির ও নিজের অস্তিত্বের চারপাশে, যা মানিক বা তারাশঙ্করের গল্পে আমরা কিন্তু পাই না। তাদের গল্পে প্রবৃত্তিরই জয় জয়কার। তাই প্রমথনাথ মিশি এক জায়গায় বলেছিলেন, বিভূতিভূষণ আধুনিকদের মধ্যেও অভিনব ছিলেন।
অর্ধেক মানব তুমি, অর্ধেক প্রকৃতি, এ কথাটা শুধু তার অপুর ক্ষেত্রেই প্রযোজ্য নয়, তার নিজের ব্যক্তি স্বভাবের ক্ষেত্রেও একান্তভাবে সত্য। রোমান্টিকতার তিনটি মুখ্য উপকরণ যথা প্রকৃতি প্রেম, অতীত প্রীতি এবং লোকোত্তর লোকাভিসার। বিভূতিভূষণের সৃষ্টিতে এই প্রথম উপকরণই প্রধান প্রেরণা শক্তি, অর্থাৎ প্রকৃতি প্রেম। তার রোমান্টিক শিল্পধর্মের শ্রেষ্ঠ প্রয়াস প্রকৃতি ও মানুষের অন্তর্নিহিত রহস্য সম্পর্কের সন্ধান এবং আবিষ্কার। বিভূতিভূষণের গল্পগুলির বিষয় ও স্বাদবৈচিত্র্যের প্রসঙ্গে নারায়ণ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, বিভূতিভূষণের ছোট গল্পগুলি এমন শান্ত সহজ সুরে বাঁধা যে তাদের শ্রেণীবিন্যাস করবার কোনো বিশেষ প্রয়োজন ঘটে না। তার গল্পে অনুসন্ধান করলে পাওয়া যাবে প্রকৃতি, অতিপ্রকৃতি ও মনস্তাত্ত্বিক ঘটনাবিন্যাসগত বৈশিষ্ট্যময় কাহিনী, ঐতিহাসিক প্রেক্ষাপট, দার্শনিকতা ও আধ্যাত্মিকতা কেন্দ্রিক স্নেহ মমতাশ্রিত গল্প, হাসির গল্প, সবই মৃদু ও সাধু। একদা এক গ্রাম্য বধূকে জল ভরে আনতে দেখে যার অঙ্কুরোদ্গম, সেটি হলো তার প্রথম গল্প উপেক্ষিতা, উনিশশো বাইশ সালে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এই গল্পের বিমলের মধ্যে প্রক্ষেপিত বৌদিদির মানবী রূপকে আশ্রয় করেই অতি মানব লোকের রোমান্টিক অভিসার। বিভূতিভূষণের সুনিশ্চিত অতীন্দ্রিয় প্রেম এবং আত্ম উৎক্রান্তির কল্পনাদীপ্ত সাধনা পথ বেয়ে সেই রোমান্টিকতা যেন অসীমানুভবের ক্ষীণ অস্ফুট ব্যঞ্জনায় মিষ্টিক হয়ে ওঠে। তার এই অন্তঃস্বভাব একমাত্র রবীন্দ্র ভাবনাতেই উপস্থিত। তার দার্শনিক মননের সংযোগ ঘটেছে কুশল পাহাড়ি, যেটা উনিশশো পঞ্চাশ সালে রচিত, অরণ্য প্রহারের প্রাকৃতিক পরিবেশে। কনে দেখা গল্পটিতেও এক ঝলক প্রকৃতির স্পর্শ পাওয়া যায়। উনিশশো একত্রিশ সালে মেঘমল্লার গল্পে দ্রবময়ীর কাশীবাস মমতাময় লেখকের স্পর্শে সজীব হয়ে ওঠে। এর সঙ্গে সমান মর্যাদা পায় বিপদ গল্পটি। আহ্বান গল্পে মাটির মায়ার টান আরও বেশি করে লক্ষ্য করা যায়। মাতৃহৃদয় থেকে স্নেহের ঝর্ণাধারা অঝরে ঝরে পড়েছে কেমন করে ছোট বাসনার মধ্যে, শরৎচন্দ্রের মতো বিভূতিভূষণেরও তা অজ্ঞাত নয়। সামান্য কাফনের কাপড় আর এক মুঠো মাটি, এর বেশি চাওয়ার কিছুই নেই। মমতাময় এই পৃথিবীকে ভালোবেসেছিলেন বিভূতিভূষণ, তাই তার সমস্ত সাহিত্যে সেই মমতা স্পর্শই অনুভব করা যায়।
পথের পাঁচালীর লেখকের পক্ষে পুঁইমাচার মতো একটা গল্প উপহার দেওয়া খুবই সহজ। ক্ষেন্তির পিছনে দুর্গা আর অন্নপূর্ণার আড়ালে সর্বজয়া, সামান্য একটি খাদ্যের প্রতি লুব্ধতা। তবু ছোট্ট এই আশা আর আকাঙ্ক্ষার জগৎ থেকে ক্ষেন্তিকে একদিন চলে যেতে হয়েছিল, কিন্তু সেই ছোট্ট আকাঙ্ক্ষার প্রতিমূর্তি হয়ে দাঁড়িয়ে থাকলো তার নিজের হাতে পোঁতা পুঁই গাছটি। পথের কবি বিভূতিভূষণ জন্মপথিক। একালের পৃথিবী যেমন তাকে আকর্ষণ করে, তেমনি অতীতও তাকে কাছে টানে। শৈশব তো হাতছানি দেয়ই। মেঘমল্লারে বৌদ্ধ যুগের আলো ছায়ায় সুনন্দার ব্যর্থ প্রতীক্ষা থেকে শেষ লেখার পরপারে যাওয়ার প্রাক মুহূর্তে বৌদ্ধ যুগে প্রত্নতাত্ত্বিকতায় বিভূতিভূষণ লীন হয়ে গেছেন। উনিশশো বত্রিশ সালে রচিত মৌরি ফুল গ্রন্থের দাতার স্বর্গ একই ক্ষেত্রের ফসল। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অমিতাভ, প্রত্নকেতকী গল্পগুলির ঐতিহাসিক প্রেক্ষাপটের সঙ্গে মেঘমল্লারের নিবিড় সাদৃশ্য আছে। তবে সমকালীন জীবন সমস্যায় অন্তরাবেশের সঙ্গে যদি দীপ্ত বুদ্ধির আরও একটু সংযোগ ঘটত তার গল্পে, তাহলে বিভূতিভূষণের সাহিত্যরা আরও ব্যাপ্তি ও মহত্ব লাভ করত। অতীন্দ্রিয়তার অনুরাগবশত তার কতগুলি লৌকিক সংস্কার নির্ভর গল্প আছে, যেমন জন্ম ও মৃত্যু উনিশশো আটত্রিশ সালের গল্পগ্রন্থের অন্তর্গত এই তারানাথ তান্ত্রিকের গল্প, নুটি মন্তর, ভৈরব চক্রবর্তীর গল্প ইত্যাদি। এর সঙ্গে আরও দুটি গল্প যোগ করা যায়, এক অভিশপ্ত ও পেয়ালা, যাত্রা বদল থেকে উনিশশো চৌত্রিশ সালে। মায়াময় পরিবেশে রহস্যময় ঘটনাবলী অতিপ্রাকৃতের আবহ সৃষ্টি হওয়ায় গল্পগুলি আমাদের মনে অনেক সময় ভয়ের নিবিড় শিহরণ জাগায়। নাস্তিক গল্পে অবশ্য অতিপ্রাকৃতিকতার চেয়ে নারীর প্রেম বঞ্চনাই বড় হয়ে দেখা দিয়েছে। হাসির গল্পে তীব্র ব্যঙ্গ অপেক্ষায় প্রসন্ন তৃপ্তির আস্বাদ দিয়েছেন ছোট গল্পকার বিভূতিভূষণ। এটি তার স্বধর্মও বটে। এর মধ্যে সবচেয়ে পরিচিত আশ্চর্য ঘটনাবিন্যাসের পরিণতি আমরা লক্ষ্য করি আইনস্টাইন ও ইন্দুবালা, এটা উপলখণ্ডের উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের এই গল্পের মধ্যে। এছাড়াও বিধু মাস্টার গল্পগ্রন্থের অভয়ের অনিদ্রা, অনুশোচনা ইত্যাদি গল্পে ঘটনাবিন্যাসের চমক লক্ষণীয়। আইনস্টাইনের ভারতে আগমন ঘটেনি, এই সত্যটুকু ভুলে গিয়ে কৌতুক রসটি উপভোগ করলে গল্পটি প্রসন্ন হাস্যে উপনীত হতে পারে। হারুন অল রশিদের বিপদ, উনিশশো পঞ্চান্নতে বা জওহরলাল ও গড সেই কৌতুকের প্রসন্ন ধারার অন্তর্ভুক্ত করেই উপভোগ্য। চরিত্র ও ঘটনা প্রধান বেশ কিছু গল্পও তিনি লিখেছেন, যেমন নবাগত, এই গল্পগ্রন্থের অন্তর্গত ক্যানভাসার কৃষ্ণলাল, উনিশশো একচল্লিশ সালে রচিত বেনিগির ফুলবাড়ি গ্রন্থের এই বেনিগি ফুলবাড়ি গ্রন্থের অন্তর্গত ফিরিওয়ালা প্রভৃতি, ভোলা মুশকিল এই রূপকাকার চরিত্রটিও, গিরিবালা গল্পের বারবনিতাকে ও বিধু মাস্টারের শিক্ষককে, মনে পড়ে মুখোশ ও মুখশ্রীর গল্পের টেনিস খেলোয়াড়, ঘোষক গল্পের উকিলকে বা বেনিগির ফুলবাড়ি গল্পের তিরলের বালা ভূতত্ত্ব ভূতত্ত্ববিদ থনটন কাকা, এইরকমই অসংখ্য চরিত্র। এই গল্পগুলিতে দুর্মর জীবনযাত্রার ছবি হয়তো ভাস্বর হয়ে ওঠেনি, তবু প্রতিদিনের দেখা এইসব সাধারণ মানুষের ছোট ছোট আশা, আকাঙ্ক্ষা, লোভ, অনুরাগ সহ যে ছবি তিনি তুলে ধরেছেন গভীর প্রত্যয় নিয়ে, তা সত্যি উজ্জ্বল এবং অভিনব। সত্য বটে বিভূতিভূষণ রোমান্টিক। রূঢ় সমস্যার জগতে তিনি বেশি বিচরণ করেননি, কিন্তু জীবন আস্বাদনে তিনি যে একনিষ্ঠ এবং সেখানে কোনো ফাঁকি নেই, একথাও সমানভাবেই সত্য। আসলে জীবনকে তিনি তার অন্তঃস্বভাবের আবেগ দিয়েই দেখেছেন। অজপাড়াগাঁয়ের মাটির মানুষকে আশ্রয় করেই তার জীবন অন্বেষণ। দারিদ্র জর্জর হরিহর ও সর্বজয়ার সংসারটি যে জীবন সংগ্রামের করুণ চিত্র তুলে ধরে, সেখানে তাদেরই ছেলে অপুর জগৎ রোমান্টিকতায় ভরা। আসলে জীবনকে বিভূতিভূষণ দেখেছেন পূর্ণতার মধ্যে, খণ্ডভাবে নয়। এখানেই তার অভিনবত্ব এবং এখানেই তার স্বতন্ত্রতা। আজ ছোট গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলোচনা করলাম। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। আজ এইটুকুই থাক, ধন্যবাদ।